মার্কিন হাউসের সংখ্যাগরিষ্ঠ নেতা টমাস এল বোগস সিনিয়র ও আলাস্কার কংগ্রেসম্যান নিক বেগিস সহ আরও দুজনকে বহন করা বিমান হঠাৎ উধাও হয়ে যায়। যুক্তরাষ্ট্রের আলাস্কার অ্যানকোরেজ থেকে জুনিয়রে যাচ্ছিলেন তারা। ব্যাপক চেষ্টা চালিয়েও মৃতদেহ কিংবা বিমান কিছুই খুঁজে পাওয়া যায়নি। ঘটনাটি ১৯৭২ সালের ১৬ অক্টোবরের। ব্যাপক আলোড়ন তৈরি করা ঘটনাটির পর আলাস্কা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কৌতূহল বাড়ে। আলাস্কার জুনো, অ্যাঙ্কোরেজ ও ছোট্ট শহর বারোয়ের মাঝামাঝি এই স্থানে ১৯৭০ সালের পর থেকে গত ৫৪ বছরে নিখোঁজ হয়েছেন প্রায় ২০ হাজার মানুষ। তাদের আর সন্ধান মেলেনি। আলাস্কার মোট আয়তনের মাত্র ১% বসতি রয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য যে কোনো রাজ্যের তুলনায় এখানে মানুষ নিখোঁজের হার বেশি।
To any education staff?
নিখোঁজের হার প্রতি লাখে ৪২.১৬ জন বলে তথ্য ওয়ার্ল্ড
Education 1 land clear.
Received. Is there any other education on the station?
population রিভিউয়ের। প্রশ্ন হচ্ছে, আলাস্কা ট্রায়াঙ্গেলে গিয়ে অনেকে কেন নিখোঁজ হন? অনেকে বলেন ট্রায়াঙ্গেলটির অদৃশ্য চৌম্বকীয় শক্তি রয়েছে।
Education 2, but he may not hear you over the noise in the workshop.
আবার কারো ধারণা সেখানে alien আছে।
Thank you. Programs 1.
তবে গবেষকদের মতে বিস্তৃত এ অঞ্চলে জনমানবহীন প্রাকৃতিক ঝুঁকিপূর্ণ স্থান রয়েছে। এ কারণে আলাস্কা ট্রায়াঙ্গেলে মানুষ হারালে আর খুঁজে পাওয়া যায় না।